বন্ধুরা, আমরা এখন পাহাড়ে বেড়াতে এসেছি। এখানে বেড়াতে এসে আশ্চর্যজনক এক কূপের সন্ধান পেলাম। দেখি কূপটা আপনাদেরকে দেখাবো। অনেক পুরাতন একটা কূপ এখনও রয়েছে সেই পাহাড়ের মধ্যে। অনেক লোকেরাই, অনেক দর্শনার্থী এখানে আসে। তো এখন বিকালবেলা, এখন কোনো লোক নেই, আমরা এসেছি। তো সেই কূপটা আপনাদেরকে দেখাবো।
এনে আছে তো না, এনে আছে পানি এখানে আছিল।
উপর থেকে দেখা যাবো। ওরে আল্লাহ।
Sunday horror special.
এখানে সেই কূপটা ছিল, এখন
এখানে সময়ের বিবর্তন
সময়ের কালের বিবর্তনে সেটা বন্ধ হয়ে গেছে, মাটি পড়ে সেটা আজকে আর দেখাইতে পারলাম না। দেখেন আমাদের পাহাড়ের ভিউটা খুবই অসাধারণ। আমার সাথে রয়েছে শহীদুল, সেই সাথে আছে শামীম।
অসাধারণ জায়গা,
ওদেরকে নিয়ে আসলাম আমরা বেড়াইতে। এই দেখেন আনারসের বাগান, এই সাইড আনারসের বাগান, আর মাঝখান দিয়ে যে ফসলের মাঠ, ওই পাশেও আনারসের বাগান।
গহীন জঙ্গল।
খুবই অসাধারণ দৃশ্যটা। এই দেখেন জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল।
আস্তে আস্তে আমরা জঙ্গলের ভিতরে প্রবেশ করতেছি।
হ্যাঁ, আস্তে আস্তে আমরা জঙ্গলের ভিতর দিয়ে সামনের দিকে আগাবো। দেখি সামনে কি আছে।
সাপের সন্ধান করতেছি,
একটা ভুতুড়ে পরিবেশ,
কত সাপের সন্ধান করতেছি।
শুধু পাতার মরমর আওয়াজ, শুকনো পাতার। এই জঙ্গলের মাঝে পাহাড়ে কিছু কিছু জায়গায় মানুষের বসতি রয়েছে। ওই একটা বাড়ি আনারসের বাগান ছিল, আনারসের বাগানটি ভেঙে ফেলা হয়েছে, নতুন করে আবার চারা রোপণ করা হবে। এই দেখছেন
আগুন ধরানো হচ্ছে।
ওই বাড়িতে আগুন লাগছে।
জানি না
টিলার উপরে থেকে যে ফসলের মাঠ অনেক নিচু, মোবাইলে ততটা বোঝা যাচ্ছে না। আমরা মোটামুটি অনেক উপরেই চলে এসেছি।
মানুষ হবো ফার্স্ট না।
চতুর্দিকে শুধু আনারসের বাগান।
আনারসের বাগানের মাঝখান দিয়ে সরু রাস্তা, এদিকে লোকজন যারা বসবাস করে তারা এই রাস্তা দিয়ে চলাচল করেন।
কোনো ভ্যান যায় না, রিক্সা যায় না, সাইকেল যায় না।
কোনো ধরনের চার চাকার যানবাহন চলার কোনো ধরনের সিস্টেম নেই এখানে। খুবই কষ্টসাধ্য জীবনযাপন ওনাদের, পাহাড়িদের। এই দেখেন বন্ধুরা, আনারসের যে মোতা রয়েছে বা আনারসের যে টাল ভাঙার পরে যে মোতাটা বের হয় সেটা জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্য কুচি কুচি করে রাখছে, শুকালে তারা জ্বালানি হিসাবে ব্যবহার করেন।
এই হবে অনেক হেই হবি এই হয় ও হবে করে হবে ও হবে ও হবে
এটা হচ্ছে পাহাড়িদের গোরস্থান। এখানে তারা মৃত্যুবরণ করলে এই গোরস্থানে তাদেরকে দাফন করা হয়। খুবই ছোট পরিসরে একটি গোরস্থান করা হয়েছে শুধু পাহাড়িদের জন্য।
হই হাবু হই হই হ্যাঁ ওইটাই ওইটাই
আমরা পুরোপুরি একটা আনারসের রাজ্যে চলে এসেছি। চতুর্দিকে শুধু আনারস। এদিকের প্রধান
কি জঙ্গল
উপার্জনের যে মাধ্যম সেটা হচ্ছে আনারস। আনারস চাষ করেই এই পাহাড়িদের জীবনযাপন করে থাকেন।
এই জানো
চতুর্দিকে দেখেন শুধু আনারস, শুধু আনারস বাগান শুধু।
বাড়ি দিয়ে করে ওঠা আর এটা গেলে রাস্তা না হলে কেন খদাই নেই শুনেছি ওই ছাড়া বুঝছি বাড়ি করতে হবে।
আমরা এখন পাহাড়ের উপর থেকে নিচের দিকে নামবো।
হ্যাঁ হ্যাঁ
সামনেই সেই নিচের রাস্তা, নিচে নামার রাস্তাটি।
ও মসজিদ না
আমরা সমতল থেকে মিনিমাম 30 থেকে 40 ফিট উপরে আছি।
সকালে বাজার দিলাম
এখন সেই উপর থেকে নিচের দিকে নামবো। সামনেই সেই রাস্তাটা, আপনারা দেখতে থাকুন সেই পাহাড়ের উপর থেকে কেমন নিচের দিকে নামি আমরা। বন্ধুরা, ওই নিচে দেখতে পাচ্ছেন আমাদের রাস্তা।
রাস্তাটা।
এখন এই রাস্তা ধরে আমরা নিচের দিকে নামবো। দেখেন কত উঁচুতে ছিলাম আমরা, এখন নিচের দিকে নামতেছি। পাহাড়িদের জীবনটা খুবই কষ্টকর, কারণ দেখেন কতটা উঁচুতে আছে ওনারা। যে কোনো ধরনের আপদ বিপদ বা সমস্যা হলে তাদের এই উঠানামা খুবই কষ্টকর, দুঃসাধ্য বিষয়। এই রাস্তার মধ্যে মাটিতে খুব কেটে কেটে দিয়েছেন যাতে নামাটা সহজ হয়, সিঁড়ির মতো করে দিয়েছেন। পুরো রাস্তাটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আমরা হাঁপিয়ে গেছি নামতে নামতে। এই তো আমরা প্রায় নেমে গেছি। অবশেষে আমরা সেই নিচে নামতে সক্ষম হলাম।